সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের বেশ কিছু ডেলিভারি যাবে, তো সেগুলোই আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যে প্রত্যেকটা ডেলিভারিতে আমরা কিভাবে কাজ করে থাকি প্যাকেজিংয়ের ক্ষেত্রে। এটা আমাদের প্রিয় জান্নাত আমিন আপুর অর্ডার ছিল। আপু হচ্ছে আপুর ছেলের জন্য দুইটা নিমা অর্ডার করেছিলেন এবং তিনটা ফ্রকের অর্ডার ছিল, প্রজাপতি ফ্রক এবং একটা সিঙ্গেল কামিজের অর্ডার ছিল। প্রত্যেকটাই আমি কিছুটা করে আপনাদেরকে দেখিয়ে দেব। বাচ্চাদের নিমার ক্ষেত্রে নর্মালি আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে যে আমাদের পেজে নিমার অ্যালবাম করা আছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে আপুরা আমাদেরকে হচ্ছে অর্ডার হচ্ছে করেন। তো যে যে ডিজাইনটা যে কালারে চান এবং যে সাইজটা বলেন সেভাবেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। আপু নিমা অর্ডার করেছিলেন, একটা হচ্ছে শ্রীগিন কালারে আর একটা হচ্ছে লাল টুকটুকে কালারে। হচ্ছে শ্রীগিন কালারে আমরা হাসিয়ে দিয়েছি, আর লাল টুকটুকে যে কালারটাই করেছি সেটাতে আমরা একটা ছোট করে একটা কমলা লেবু নকশা করে দিয়েছি। তো এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন আসলে ওয়াশ না করে আপুকে এটা আমরা পাঠাচ্ছি, একটু তাড়াহুড়ো আছে এই ডেলিভারিটা, সেজন্য এটা কিন্তু ওয়াশ করলে এই যে সিগনেচারের দাগটা এটা চলে যাবে। তো নিমা অর্ডারের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজের বেবি নিমা অ্যালবাম, বেবি নিমা নিমা ও প্যান্ট সেট অ্যালবামটা ঘুরে দেখতে পারেন। এবং আপুর হচ্ছে তিনটা ফ্রকের অর্ডার ছিল প্রজাপতি নকশায়, তো তিনটা ফ্রকই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। যেহেতু তিনটা ফ্রকই একই ডিজাইনে ছিল আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ফ্রকগুলোতে কিন্তু আমরা নিচে খুব সুন্দর করে লেস দিয়ে দিই এবং পুরো নিচের পার্টটাতে কিন্তু এরকম সুন্দর করে প্রজাপতি ফুলের ভিতরে বসে আছে এইভাবে নকশা করা হয়। এবং বুকেও কিন্তু খুব সুন্দর করে দেখেন প্রজাপতি আর ফুল লতা পাতার একটা নকশা করা হয়। এবং এই হাতাটা কিন্তু খুব সুন্দর, এই হাতাটাতে পুরো হাফ গজ করে কাপড় লাগে এক একটা হাতায়, রুমাল শার্টের একটা পরি হাতা, সেটাতেও আমরা সুন্দর করে লেস ব্যবহার করি। তো এই ফ্রকগুলো কিন্তু আপনারা সব সময় সারা বছর আমাদেরকে অর্ডার করতে পারবেন যে কোনো ডিজাইনে। এবং সেই সাথে হচ্ছে আপুর একটা হচ্ছে ই আছে, একটা হচ্ছে সিঙ্গেল কামিজের অর্ডার আছে, সেটা প্রজাপতি নকশায় করা। এই প্রজাপতিটা একটু ভিন্ন আর ফ্রকের প্রজাপতিটা একটু ভিন্ন। এটা বুকের কাজ এই প্রজাপতিটা, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি কিছুটা। এটা হাতায় থাকবে, এই একই প্রজাপতি একটা কিন্তু পিঠেও থাকবে এবং সামনের পুরো পার্ট জুড়ে এই ছিটানো প্রজাপতিটা থাকবে এবং বুকে এই বড় প্রজাপতিটা থাকবে। এটাতে সাড়ে তিন গজ কাপড় আছে, অরবিট মসলিন কটন। আপু যে অর্ডারগুলো দিয়েছেন প্রত্যেকটা কাজই আমরা কিন্তু অরবিট মসলিন কটনে করেছি এবং প্রত্যেকটা কাজই খুব সুন্দর। তো চেষ্টা করছি আজকের ভিতরে যাতে আপু ডেলিভারিটা যায়। তো ভালো থাকবেন সবাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আপনাদের প্রি অর্ডারগুলো যেন আমরা দ্রুত আপনাদেরকে পৌঁছে দিতে পারি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।